এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পর, 1500 বছর আগে তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবটুকু শুকরিয়া মহান রব্বে করিমের দরবারে, যিনি আজকের এই মুতাবাররাক মাহফিলে আপনাকে আমাকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দয়া করে ভিক্ষা দান করেছেন। এজন্য সবাই সমবেত কণ্ঠে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে উচ্চ স্বরে পড়ি একবার আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দুরূদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাতার তাজ, শামসুল হেদায়েত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল হারামাইন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দুজা, নবীনা হাবিবুল মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে আজ থেকে 1500 বছর আগে পৃথিবীতে আখিরি নবী, শেষ নবী হিসাবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকারই নবী কিংবা রাসূল আসবেন না এবং কিয়ামত পর্যন্ত আসবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে দোয়া নিতে এসেছি, ঠিক কিনা বলেন? এত বড় মুতাবাররাক মাহফিলে আমি অধমকে যে আল্লাহ একটা সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি উচ্চ সুরে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি কোরআন কারীম সূরা বাকারা থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, সংশয় নেই, সন্দেহ নেই, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুহাদ্দিসকে লক্ষ্য করে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই মহাগ্রন্থ আল কোরআন এমন একটি কোরআন, এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, সংশয় নেই, সন্দেহ নেই। সুবহানাল্লাহ। আপনি যদি তথ্যের মাধ্যমে, আপনি ইন্টারনেটের মাধ্যমে যদি দেখেন, তাহলে দেখবেন ফ্রান্সের একজন বিশেষজ্ঞ ডক্টর মুরাস বুকাইলি বলে নাম, সে বলেছে কোরআন রিসার্চ করে আমি দেখলাম কোরআনের মধ্যে কোনো ভুল নেই। সুবহানাল্লাহ। তিনি তাৎক্ষণিক ঈমান এনে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? এই কোরআন 30 পারা কোরআন, যেখানে আল্লাহ শুরুতেই বলেছেন তার কোনো ভুল নেই, সংশয় নেই, সন্দেহ নেই। এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পর, 1500 বছর আগে তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, দেখুন।